হ্যালো, কেমন আছো সবাই? আমি কিন্তু ভীষণই ভালো। আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা বাজারে, যেখানে রং বেরঙের নানান রকমের ফল সবজি চারিদিকে বিক্রি হচ্ছে এবং সাথে সাথে অনেক কিছু হচ্ছে। যাই হোক, অস্ট্রেলিয়াতে কত রকমের কত ধরনের ফল সবজি পাওয়া যায়, মানে কত ভ্যারাইটির পাওয়া যায়, এছাড়া দেশীয় সবজি কি আদৌ এখানে পাওয়া যায়, তো সেগুলোই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। জানতে চাইলে, দেখতে চাইলে সঙ্গে থাকো।
And that's what tortures.
আজকে যেই বাজারটাতে এসে পড়েছি তা ব্রিসবেন থেকে প্রায় এক ঘন্টা ড্রাইভ করে আসতে হয়। গ্রামীণ বাজার, কাজেই বুঝতেই পারছো অস্ট্রেলিয়া সুপার মার্কেটগুলিতে যে জৌলুস, আলোর ঝলকানি, ছা তকতকে ব্যাপার, এসির ঠান্ডা হাওয়ার মধ্যে ঘুরে ঘুরে বাজার করার অভিজ্ঞতা, তার কোনোটাই কিন্তু এখানে হবে না। তার বদলে হলো রোদ প্যাচপ্যাচে গরমের মধ্যে টিনের ছাউনি দেওয়া একটা বড় দোকানে ঘুরে ঘুরে কেনাকাটার অভিজ্ঞতা। আর ওই ঠিক দোকানটার বাইরে দেখলাম বাচ্চাদের ঘোড়ায় চড়ার ব্যবস্থা রয়েছে, যার দাম ওই ভারতীয় মুদ্রায় পাঁচশো চল্লিশ টাকা আর বাংলাদেশি টাকায় সাতশো পনেরো টাকা। এখানে বিক্রি হচ্ছে এমন কিছু ফল, শাক সবজি এবং বাহারি জিনিস যা অস্ট্রেলিয়ার সুপার মার্কেটে সাধারণত বিক্রি হতে দেখা যায় না। শুধু তাই নয়, জানো তো, এখানকার ফল সবজির দাম আবার সুপার মার্কেটের তুলনায় বেশ অনেকটাই কম। হয়তো গ্রামের বাজার বলে, হয়তো বা চাষিরা কিংবা ছোট ব্যবসায়ীরা সরাসরি তাদের জিনিস এনে এখানে বিক্রি করে, তাই। কারণটা সে যাই হোক না কেন, দেশীয় ফল সবজি দেখে মনটা সত্যি আজ খুশি হয়ে গেল। আজ এখানে এসে দেখলাম বিক্রি হচ্ছে আমড়া। ভাবা যায়, গরমকালে কাঁচা আমড়া কেটে বিটনুন মাখিয়ে কিংবা চাটনি খাওয়ার আনন্দটাই আলাদা। রয়েছে তরমুজ, যার ভেতরটা কাটলে হলুদ রঙের, একটা দানাও নেই। যখন অবাক হয়ে ওই কেটে রাখা হলুদ তরমুজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ঠিক তখনই জানো তো ওই দোকানি আমাদেরকে ডেকে একটা গোটা তরমুজ নিজে থেকে কেটেই পিস পিস করে আমাদেরকে দিলেন ট্রাই করার জন্য। ভাবা যায়, সুপার মার্কেটে তো এরকম হয় না। শুধু তাই নয়, তিনি বললেন লাল তরমুজই নাকি বেশি বিক্রি হয়। হলুদটা যেহেতু অন্যরকম দেখতে, তাই লোকজন লালটা কিনতেই বেশি পছন্দ করে, সাহস করে হলুদটা কেনে না, কেমন খেতে হবে সেই জন্য হয়তো। তবে স্বাদ জানো তো দুটোরই কিন্তু এক, কোনো ফারাক তো আমি অন্তত বুঝলাম না। তোমরা কি হলুদ তরমুজ আগে খেয়েছো? কেমন লেগেছিল কমেন্ট সেকশনে পারলে জানিও। যদিও আমার লালটাই বেশি পছন্দ, মানুষ অভ্যেসের দাস কথায় আছে না, তাই হয়তো।
আচ্ছা, তোমরা কখনো পার্পল ক্যারেট দেখেছো? না দেখলে এই দেখো, বেগুনি গাজরের পাশে রাখা আছে আবার কমলা গাজর। তবে বেগুনিটার দাম বেশি, যেহেতু সচরাচর মার্কেটে পাওয়া যায় না, এর গুণাগুণও নাকি বেশি, কে জানে, আমার তো কমলাটাই পছন্দ। আর এই যে চকচকে লাল সাদা রঙের আলুগুলি দেখছো, এগুলো সব ওয়াশড পটেটো, মেশিনের দ্বারা জলে ধুয়ে শোকানো, তাই এত পরিষ্কার। লুজ ছাড়াও পাঁচ কিলোর ব্যাগ আছে। এগুলিও এক ধরনের আলু যেটা সামোয়ান টঙ্গান মানে আইল্যান্ডাররা খুব খায়। আর এই হলো মাটি মাখানো আলু। আলুর মতো পেঁয়াজও সাদা লাল বিভিন্ন ভ্যারাইটির রয়েছে, ব্যাগে করে আবার লুজ, যার যেমন ইচ্ছা সে সেরকমই কেনে। বাহ, আনারসগুলি তো বেশ বড় বড়। আর এই দেখছো মিষ্টি আলু বিভিন্ন ভ্যারাইটির, পার্পল, গোল্ড, রেড। তবে পার্পেলের দামটা একটু বেশি, দুশো থেকে তিনশো টাকা কিলো দরে এগুলি সব বিক্রি হচ্ছে। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা জানো, এবং আমিও আগে দেখিয়েছি যে অস্ট্রেলিয়া সুপার মার্কেটে কীরকম জিনিস বিক্রি হয়, কীরকম হয় এখানকার সুপার মার্কেটগুলো। এবং দেশীয় ফল সবজি মানে যেগুলো খেয়ে বড় হয়েছি সেইগুলো অস্ট্রেলিয়ানরা খায় না বলে এখানকার সুপার মার্কেটে সচরাচর সেগুলো পাওয়াও যায় না। তাই ব্রিসবেনে আমাদের বাড়িতে নিজেরাই ব্যাকয়ার্ড গার্ডেনে আমরা উচ্ছে, করলা, সজনে, পুঁই শাক, কচু শাক, কলমি শাক, নানা রকমের ঝাল ঝাল লঙ্কা, লাউ ইত্যাদি দেশীয় সবজি গ্রো করি। এনিওয়ে, এই দেখো এখানে রয়েছে কত আপেল, দুই রকমের লাল আপেল, একটা বেশ বড় আর একটা সাইজে একটু ছোট। তবে শুধু লাল আপেল নয়, সবুজ আপেলও রয়েছে। আর এই আমগুলি দেখো কি সুন্দর দেখতে। অস্ট্রেলিয়াতে এগুলিকে পামার ম্যাঙ্গো বলা হয়। তবে আমে কিন্তু পামার ছাড়াও সাওয়ার গ্রিন, বোয়েন, আটটু ইটু বিভিন্ন ধরনের আম আছে। ঠিক যেমন আমাদের দেশে নানান রকমের আম পাওয়া যায়, এখানেও ঠিক তাই। এই বছর গরমটা একটু বেশি পড়েছে ঠিকই, কিন্তু বেশিরভাগ আম গাছেই খুব ভালো আমের ফলন হয়েছে, তাই আমের দামটা এবছর বেশ কম। তাই তিনশো সাড়ে তিনশো টাকা কিলো দরে আম বিক্রি হচ্ছে। কাঁচা আমও কিন্তু আছে, মানে টক আম কেউ খেতে চাইলে। তবে এই আপেল আমের মতো জনপ্রিয় নয় ঠিকই, তবে খেতে মন্দ নয় এই আশফল। ছোটবেলায় কত খেয়েছি। আর এই দেখেছো ফিগ, আমরা তো ডুমুর দিয়ে তরকারি বানাই সাধারণত, এদেশে এরা আবার ডুমুর কেটে শুকিয়ে খায়। এই দেখেছো প্যাকেটে প্যাকেটে করে রাখা রয়েছে লাল, সবুজ, এমনকি কালো আঙুর। কেনার আগে চাইলে দু একটা খেয়ে ট্রাই করে দেখতে পারো, ট্রাস্ট মি, সাধারণত এই আঙুরগুলি বেশ মিষ্টি।
ওরে বাবা, এই করলাগুলি দেখেছো কি বিশাল বিশাল দেখতে, এবং তেতোটাও কিন্তু জানো তো একটু কম আমাদের দেশি করলা উচ্ছের থেকে। বেগুনও রয়েছে আবার দু রকমের, লম্বা লম্বা লাউ রয়েছে, ঝিঙে। আর এইদিকে রাখা আছে ওলকপি, baby carrot, beetroot, rhubarb, silver beet, celery ইত্যাদি নানা রকমের শাক। এই অঞ্চলে দেখলাম প্রচুর থাই আর ফিলিপিনোর আনাগোনা, এমনকি অনেক দোকানদারও ফিলিপিনো, আর ওরা জানো তো এই ধরনের শাকগুলি খুব পছন্দ করে। অস্ট্রেলিয়াতে জানো তো এই কিনোকে অরেঞ্জ বলা হয়, আর আমরা যেটাকে অরেঞ্জ বলি অস্ট্রেলিয়াতে সেই অরেঞ্জ বা কমলা লেবুকে বলে ম্যান্ডারিন। ম্যান্ডারিনের খোসাগুলি হয় পাতলা আর ভেতরে থাকে অনেকগুলি কোয়া। এগুলি যেমন হলো ম্যান্ডারিন। বাহ, বোটা শুদ্ধ টমেটোগুলো কি সুন্দর দেখতে লাগছে তাই না, ভীষণই ফ্রেশ। পাশে রাখা আছে চেরি টমেটো, দেখো কত রকমের, লাল কমলা ছাড়াও রয়েছে হলুদ রঙের। বোটা ছাড়া টমেটো, বক্সে করে বিক্রি হচ্ছে টমেটো, যার যেরকম ইচ্ছা সে সেরকমই কেনে। আর এই দেখছো এইগুলি হলো রোমা টমেটো। এই দেখো কত লেমন আর লাইম রাখা আছে এখানে। আমাদের যেমন পাতিলেবুটা বেশি পছন্দের, অজিদের কিন্তু লেমন, কারণ লেমন দিয়েই ওরা কেক এবং নানা রকমের মিষ্টি জাতীয় খাবার বানায়। লেমন জেস্টও রান্নায় খুব ব্যবহার করে। জানো তো সুইট কর্ন আবার এদেশের লোকেদের ভীষণই পছন্দের। রয়েছে পাকা পেঁপে, দেখে সেই ছোটবেলার সেই খেলাটা পাখি পাকা পেঁপে খায় মনে পড়ে গেল। বাঁশের আচার তো আগেই দেখেছি, এমনকি খেয়েওছি। এইখানে যে ব্যাম্বু শুটগুলো বিক্রি হচ্ছে, ফিলিপিনোদের কাছে এগুলো খুবই পছন্দের। এরা এগুলোকে কেটে কেটে গরম জলে লবণ দিয়ে সেদ্ধ করে খায়। আমাদের দেশেও যেমন বাজারে নানা রকমের ক্যাপসিকাম আজকাল পাওয়া যায়, এদেশেও ঠিক তেমনি হলুদ, সবুজ, লাল নানা রকমের ক্যাপসিকাম বিক্রি হয়, সাথে সাথে নানা রকমের লঙ্কাও। ড্র্যাগন ফ্রুটও রয়েছে দুই রকমের, একটার ভিতরটা কাটলে সাদা আর একটা লাল। তবে বড় দোকানটার আশেপাশে বেশ কয়েকটা ছোটোখাটো দোকান বা স্টলও চোখে পড়ল। ওমা, এ তো সেই ছোটবেলার পাখি মারার গুলতি, কত রকমের দেখো। আবার স্লিং শট রাখার খাপটিও রয়েছে। আর এই দেখো গরম প্লেট বাটি রাখার কাপড়ের হোল্ডার রয়েছে, কত রকমের বাচ্চাদের লজেন্স। আর এখানে যে সুন্দর সুন্দর হাতে বানানো জিনিসগুলো দেখছো, যে বানিয়েছে তিনি সাউথ আফ্রিকা জিম্বাবুয়েতে থাকে।
এই সব দেখতে দেখতে টুকটাক ঘুরে ঘুরে কেনাকাটা করতে করতে কোথা দিয়ে যে সময় কেটে গেল টেরই পেলাম না। কেমন লাগলো ব্লগটা, কেমন দেখলে অস্ট্রেলিয়ার ফল সবজি আর দেশীয় ফল সবজি জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা ব্লগে। টাটা।